জয় মা। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। মা আনন্দময়ীর কথা থেকে আজকের এই পাঠ। মায়ের শ্রীচরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে মূল পাঠে অগ্রসর হচ্ছি। এমন একটা কথা আমি আমার পরিচিত দু তিনজনের কাছে শুনেছিলাম এবং আমার পতিদেবের কাছেও শুনেছিলাম যে পূর্ব মানে আমাদের এই যে শরীর, এর আগের শরীরে, অর্থাৎ আগের শরীর অর্থাৎ শরীরের তো জন্মান্তর, এই ব্যাপারটা শরীরের সাথে সম্পর্কিত, অর্থাৎ সোজা কথায় বলতে গেলে আমাদের পূর্ববর্তী জন্মে যে রোগ ব্যাধিগুলো থাকে, যেগুলো সারলো না দেহে থাকাকালীন, তো সেগুলো পরবর্তী আবার যখন নতুন শরীর ধারণ করে আসা হয় তখনও কিন্তু সেটার একটা প্রভাব কোথাও থেকে যায়, বা সেই রোগ ব্যাধিগুলো হয়তো ওই একই রোগ না হলেও ওই ওই অর্গানের বা ওই অঙ্গ প্রত্যঙ্গেরই রোগ ব্যাধিটা কিন্তু থেকে যায়। কেননা এর মূল নিহিত আছে তো আমাদের মনের মধ্যে, যেটা প্রথমে শোক আসে, শোক থেকে রোগ আসে ইত্যাদি ইত্যাদি। তো মূল বা বীজটা তো আমাদের শরীরে তো পরে আসে, যেটা আমরা দেখছি যে রাজযোগ, আমাদের মহর্ষি পতঞ্জলি যেটা বলছেন। আমরা যদি মা সারদার কথা পড়ি তাহলে সেখানেও কিন্তু আমরা ওই একই কথাই দেখব যে মায়ের কথাতেও আমরা এটা পেয়েছি যে পুরাতন যে রোগ ব্যাধি, কেননা রোগের মূল তো থাকছে, বীজটা থেকে যাচ্ছে কোথাও, যেটা যদি সারলো না তো তাহলে বীজটা তো রয়েই গেল। পরবর্তী ক্ষেত্রে আবার যখন নতুন শরীর ধারণ করে আসা, তখন ওই ওই অর্গানটার বা ওই অঙ্গ প্রত্যঙ্গের একটা সমস্যা দেখা যায়। এটা হয় সাধারণত অনেকের অনেক ক্ষেত্রেই কিন্তু এটা দেখা যায়। তো এটা আমরা মা সারদার কথাতেও পেয়েছি, আবার মা আনন্দময়ীর কথাতেও আমরা পাবো। তো সরাসরি সেই কথাতে আসবো। আর তার আগে সেই কথাটা বলে নেওয়ার পর একটি মেয়ের ঘটনার কথা এখানে পাঠ করব, যে তার পূর্ববর্তী যে শরীর ছিল, অর্থাৎ পূর্বজন্মেও মায়ের সাথে তার একটা সম্পর্ক ছিল, আবার এই জন্মেও যখন সে আবার যখন সে আবার নতুন করে আবার যখন আসে শরীর ধারণ করে, তখনও সে কিন্তু আবার মাকে পায়, মায়ের কাছে আবার এসে পৌঁছয়। তো আমরা যদি স্বামী নারায়ণানন্দ তীর্থ মহারাজজির লেখা পড়ি তাহলে আমরা সেখানে দেখব যে তিনি বলছেন যে বিভিন্ন সময়ে কয়েকজন পূর্বজন্মের বৃত্তান্ত মায়ের মুখ থেকে কিন্তু শোনা গেছে আর কি। কি কি না বাবা ভোলানাথ অর্থাৎ শ্রী রমণীমোহন চক্রবর্তী, অর্থাৎ মায়ের পতিদেব। পূর্বজন্মে দশনামী বন সম্প্রদায়, দশনামী যে সম্প্রদায় সন্ন্যাসীদের, সেখানকার একজন উচ্চাবস্থার সন্ন্যাসী ছিলেন এবং তার সাধনা স্থানেই নির্মিত হয়েছিল শ্রী শ্রী মায়ের সিদ্ধেশ্বরীর প্রথম আশ্রম। আর এই আশ্রমে প্রথম শ্রী শ্রী বাসন্তী পুজোও হয়েছিল এবং তার যে সমাধি স্থান আগে ছিল আর কি রমনার রমনার মাঠে, শ্রী শ্রী মা আনন্দময়ীর আশ্রমের শ্রী শ্রী অন্নপূর্ণা মন্দিরের ঠিক নিচে। কানেক্টেড থাকে আমাদের কিছু না কিছুভাবে ওই জায়গাগুলোর সঙ্গে কিন্তু একটা যোগসূত্র থাকেই, থেকেই যায়। দিদি গুরুপ্রিয়া দেবী পূর্বজন্মে শ্রী শ্রী মায়ের বড় ভগিনী ছিলেন। তিনি অতি অল্প বয়সে শরীর ত্যাগ করেছেন। আর এই কন্যাই কিন্তু ছিলেন আমাদের দাদা মহাশয় শ্রী বিপিন বিহারী ভট্টাচার্য মহাশয়ের প্রথম কন্যা। শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ পূর্বজন্মে একজন যোগী ছিলেন। তিনি কাশীর আশ্রমের কন্যাপীঠের একেবারে নিচের গুহায় থাকিয়া সাধন ভজন যোগাভ্যাস করিতেন। তিনি যোগের প্রক্রিয়ার দ্বারা সুবর্ণ প্রস্তুত করতেও পারতেন। লোকে তাকে সোনা তৈরি করে যেন বড় পীড়াপিড়ি করত। তো ওই উৎপীড়নে তিনি আবার গঙ্গায় ঝাঁপ দিয়ে তাদের হাত থেকে আত্মরক্ষা করলেন। শ্রী অভয় ভট্টাচার্য পূর্বজন্মে ছিলেন নর্মদা তটের একজন নাগা সন্ন্যাসী। তাহার প্রতিষ্ঠিত শ্রী শিব মন্দির এখনও সেখানে বিদ্যমান আছে। আর শ্রী অভয়জি সেই স্থান শ্রী শ্রী মায়ের সঙ্গে গিয়ে মন্দিরটা দেখেও এসেছেন। শ্রী নির্মলচন্দ্র ঘোষের সুযোগ্য পুত্র শ্রীমান রামলাল পূর্বজন্মে ছিল শ্রী শচীকান্ত ঘোষ, বাংলার ভূতপূর্ব অ্যাসিস্ট্যান্ট ইনকাম ট্যাক্স কমিশনার। কর্মস্থল থেকে অবসর গ্রহণ করে মায়ের শ্রীচরণে আশ্রয় নিলেন। আর তার ভগিনী মনোরমা বসুর স্মৃতিচিহ্ন মায়ের দেরাদুন যে কল্যাণ বন সেখানে আছে। এইবারে আসল কথা, শ্রী মায়ের এক যে ভাই খুব অল্প বয়সে মারা যায়, তার একটা হাত ভাঙাও ছিল, সে আবার জন্মগ্রহণ করেছে। বর্তমান জন্ম তার একটি হাত একটু বাঁকা, আর শ্রী মা তার সেই ভাইকে কিন্তু দেখেই চিনতে পেরেছেন। খেয়াল করুন কথাটা কি বলা হচ্ছে এখানে। তার একটা হাত ভাঙা ছিল, আর সে জন্মগ্রহণ যখন করেছে এই জন্মেও কিন্তু তার সেই হাতটা বাঁকা রয়েছে। ওটাকে দেখে মা চিনতে পেরেছিলেন। আমরা ভাবি শরীর বড় ছেলে খেলা জিনিস, ও রোগ হচ্ছে হোক, আমরা আর রোগের মূল থাকে মনের মধ্যে। তো সেখানেও আমাদের মনে যদি একটা জিনিস দিনের পর দিন দিনের পর দিন ধরে চলতে থাকে, কোনো ভয় ভীতি, কোনো মন খারাপ কোনো একটা কিছু নিয়ে, তো সেটা বেশি দিন থাকলে সেখান থেকে একটা সমস্যার সৃষ্টি অবশ্যই হয় বই কি, অবশ্যই হয় সেখান থেকে। সাথে সেটাকে এগুলোকে মিটিয়ে ফেলা ভালো, বা এগুলোর জন্য প্রভুর কাছে প্রার্থনা করাই ভালো। এইবারে সেই মেয়েটার কথাতে আসবো যে তার পূর্বজন্মেও কিন্তু শ্রী মায়ের কাছে এসে পৌঁছে যেতে পেরেছিল। আবার এই জন্মে যখন সে শরীর ছেড়ে দিয়েছে, আবার এই জন্মে যখন সে জন্মগ্রহণ করেছে, তখন আবার সে মায়ের কাছে এসে পৌঁছেছে। তো এরম ঘটনা আমি আরেকজনের কাছে শুনেছি যে একটি ছেলে যে আমি এটা বলেছিলাম, সে তার আগের যে শরীর, আমরা বলি না যে সে একজন মহাপুরুষের কাছে থাক, মানে তিনি চণ্ডীপাঠ করতেন আর ও বসে শুনতো, কিন্তু তার মনুষ্য শরীর ছিল না, তার মনুষ্য শরীর ছিল না, তার সে কুকুর জন্ম ছিল তার। সে সেইভাবেই রোজ উনি যখন চণ্ডীপাঠ করতেন তখন সে এসে শুনতো, কিন্তু এই জন্মে সে মনুষ্য শরীর লাভ করেছে এবং তাকেও আমি চিনি। কিন্তু এখানে আর সেই প্রসঙ্গে বেশি কথা না বলাই ভালো। সরাসরি চলে আসছি সেই পাঠে, ওই মেয়েটির কথাতে। তো বলছেন এখানে তিনি যে পরম মঙ্গলময়ী শ্রী শ্রী জননী দেবীর তত্ত্বাবধানে যে পুজোর সময় যে আরতি হতো, হোম হতো, অনুষ্ঠান হতো, তো সেই সময়কার একটা কথা যে একটি বারো তেরো বছরের কুচকুচে কালো মেয়ে এসে মাকে প্রণাম করতে মা তার হাতে সন্দেশ দিয়ে অত লোকজনের ভিড়ের মধ্যে তাকে জিজ্ঞাসা করলেন, তুই না সেদিন মালা চেয়েছিলি? মেয়েটি নিঃসংকোচে উত্তর দিল, হ্যাঁ, সেই দিনই আমি আপনার কাছে মালা চেয়েছিলাম। মা মেয়েটিকে মায়ের বসিবার যে চৌকির নিকট আসতে বলায় সে নির্ভয়ে অতি পরিচিত লোকের মতন, অতি পরিচিত লোকের মতন, মায়ের কাছে প্রথম আসছে কিন্তু খুব পরিচিত লোকের মতন সোজা, এই জায়গাটা খেয়াল করুন, চেনা তার ওখানে সব। মায়ের কাছে সে তো আগেও এসেছে, তার আগের শরীরেও এসেছে, তাই তো চেনা। অনেক সময় আমাদের অনেক বাড়িতে গেলে পরে মনে হয় না যে খুব চেনা যেন লাগছে, খুব অনেক মানুষজনকে দেখলে মনে হয় না যে খুব চেনা লাগছে। তো শ্রী শ্রী রাম ঠাকুরের কথাতে আমরা পাই না যে আত্মায় আত্মায় মিল থাকলে চিনে নিতে অসুবিধে হয় না, ঠাকুর বলছেন। তো ওই মেয়েটা একেবারে সোজা সব কিছু চিনে সে বারান্দায় উঠে গেল, একেবারে মায়ের কাছে গিয়ে নির্ভয়ে বসে পড়লো। তো এই ক্ষুদ্র ঘটনাটিতে ওই কালো মেয়েটির উপস্থিতির ওপরে প্রায় সকলের দৃষ্টি পড়ল। তার বেশভূষা, হাবভাব, সাদাসিধে চালচলন দেখে মনে হলো বালিকা হয়তো কোনো গরিবের ঘরের মেয়ে হবে। বিজয়া দশমীর দিন বলে ভালো কাপড় চোপড় কি পোশাকি শাড়ি পরা তার কিছুই ছিল না। বালিকার পরিধানে ছিল সাধারণ আট পৌড়ে রঙিন শাড়ি, একটা নীল রঙের জামা বা ব্লাউজ, হাতে এক কয়েক গাছা বেলোয়ারি চুড়ি। মনে হলো শিক্ষার সভ্যতার বাতাসও তার গায়ে লাগেনি। মেয়েটা যে অতিশয় ভাগ্যবতী তাতে তার সন্দেহের কোনো কোনো অবকাশ ছিল না, কারণ বড় বড় গণ্যমান্য লোকেরা পর্যন্ত মায়ের একটু হাসি কি চোখের একটু মিষ্টি করুণাপূর্ণ দৃষ্টি কি মুখের একটা কথা পেলে নিজেকে ধন্য বা সৌভাগ্যশালী মনে করতো। তাতে মেয়েটা সঙ্গে মা আবার স্বয়ং যেচে কথা বলেছেন, কেবল কথা বলাই না, জগন্মাতা তাকে কাছে ডেকে বসিয়েছেন। এটা কি কম ভাগ্যের কথা? তথাপি লোকে মা বৃথাই বলে যে মা আনন্দময়ী বড় লোকের মা, গরিবের দিকে নাকি মুখ তুলে তিনি চান না, অনেকে বলে। তো এখানে উনি বলছেন যে বর্তমান স্বাধীন ভারতের সর্বপ্রধান যে ব্যক্তি এবং সর্বোচ্চ পদাধিকারী মনুষ্য পর্যন্ত শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে একটু বসতে পারলে নিজেকে কৃতার্থ মনে করে। তো এই ক্ষেত্রে বালিকার সৌভাগ্যের প্রশংসা না করে কি থাকা যায়?
মেয়েটার সম্বন্ধে কিছু জানার স্বাভাবিক কৌতূহল উপস্থিত অনেকের মুখেই ফুটে উঠল। তো শ্রী মায়ের পশ্চাতে সে এসে দাঁড়ালো। মা তাকে মালা নিয়ে আসতে বললেন উদাসের কাছ থেকে। আমি ভাবলাম মেয়েটি হয়তো মায়ের কাছে জপের মালার জন্য প্রার্থনা করেছে, মা এখন বালিকাটিকে তাই হয়তো জপের মালা দেবেন। মায়ের নির্দেশ পেয়ে উদাস তাড়াতাড়ি এসে একছড়া অতি সুন্দর ও মূল্যবান মুক্তার মালা আনিয়া মায়ের হাতে দিল। জগদম্বা নিজের হাতে ওই মুক্তার মালা মেয়েটিকে দিলেন। আর মুক্তার মালা পাইয়া তাহা সে সরল পবিত্র মুখখানিতে ফুটিয়া উঠিল আনন্দের এক ঝলক বিমল হাসি এবং তাহার মূর্তিখানি উদ্ভাসিত হইয়া উঠিল এক অজ্ঞাত কৃতজ্ঞতার স্বর্গীয় সুষমায়। আমি সে সময় মায়ের অতি নিকটেই অবস্থান করিতেছিলাম। আমি মাকে ভাগ্যবতী মেয়েটির সম্বন্ধে জিজ্ঞাসা করায় মা বললেন যে অষ্টমী পুজোর দিন যোগী ভাইয়ের এক আত্মীয়া, তো সেই মেয়েটা কেমন করে জানি না এখানে এসেছে। অজয়গড়ের রাজকন্যা এবং হিমাচল প্রদেশের গভর্নরের স্ত্রী ভদ্রীয় রানী সাহেবা এই শরীরটাকে একছড়া মুক্তার মালা দিয়াছিল। তো সেই সময় এই মেয়েটি কেমন করে জানি না সেখানে উপস্থিত হয় এবং কাছে দাঁড়িয়ে সব দেখে। তো এই শরীরের হাতে ওই সুন্দর মুক্তার মালা ছড়া দেখে মেয়েটি ভিড়ের মধ্যে উহা চাহিয়াছিল। অনেক সময় দেখা যায় যে কেহ কেহ এই শরীরের হাতে মালা স্পর্শ করিয়ে নিয়ে তা আবার ফেরত লইয়া যায় এবং প্রসাদী রূপে তা ব্যবহার করে। মালা যে দিয়েছিল সে উহা ফেরত লইবে কিনা উহা না জানিয়ে কি করে মেয়েটিকে মালা দেওয়া যায়? তাছাড়া অত লোকের মধ্যে উহাকে খুঁজিয়াও পাওয়া গেল না, তো সেই জন্য মালা ছাড়া উহাকে আর দেওয়া হয়নি। তো সেই সময় এই শরীরের খেয়াল হইয়াছিল যে বিজয় দশমীর দিন যখন মিষ্টি বিতরণ করা হইবে তখন মেয়েটি আসিলে এই মালা উহাকে দেওয়া যাইবে। মায়ের খেয়াল অনুসারেই মেয়েটি মায়ের হাত হইতে বিজয়ার দিন মিষ্টি লইবার জন্য যথাসময়ে মায়ের সম্মুখে আসিয়া উপস্থিত হয়। তাহার জ্বর হইয়াছিল, সেই জন্য নবমী ও দশমী পূজার সময় সে আশ্রমে আসিতে পারে নাই। আজ দশমীর দিন প্রতিমা বিসর্জনের পর সে তাহার গর্ভধারিণীর সঙ্গে শ্রী শ্রী মাকে বিজয়ার প্রণাম করিতে আসিয়াছে। আর এইসব কথা বালিকাটি মার নিকট বসিয়া বসিয়া বলিয়াও ছিল। আমি মায়ের পাশেই বসিয়াছিলাম, তো সেই জন্য উহা আমার শুনিবার সুযোগ হয়। মেয়েটি যখন মায়ের কাছে এসব কথা বলিতেছিল তখন তাহার কথা বলার ভঙ্গিতে মনে হইতেছিল মা যেন তাহার কতই পরিচিত এবং আপনজন। এই অসংখ্য লোকজনের এত ভিড়ের মধ্যে মা যে তাহার প্রত্যেকটি সন্তানের প্রার্থনা শ্রবণ করেন এবং তাহা পূর্ণ করিয়া থাকেন, তাহার উদাহরণ এইভাবে আজ পাওয়া গেল। অনেক সময় মনে হয় যে মা বুঝি আমাদের ন্যায় সাধারণ মানুষের কাতর প্রার্থনায় কান দেন না। সেই ভ্রম আজ আমার এই কালো মেয়েটির প্রসঙ্গে দূর হইল।
সকল মানে বিষয়ে সংশয় করা কিন্তু সাধারণ জীবের একটা স্বভাব, কোনো কিছুতেই যেন বিশ্বাস করতে চায় না। এই যে সৌভাগ্যবতী মেয়েটি বিশ্বজননীর করকমল হতে সুন্দর মুক্তোর মালা পাইয়া আনন্দের প্রাবল্যে মাকে কোনো প্রকার কৃতজ্ঞতা সূচক বাক্য বলা তো অতি দূরের কথা, মাকে একটা ক্ষুদ্র প্রণাম পর্যন্ত না করিয়া তাড়াতাড়ি উঠিয়া মুহূর্তের মধ্যে গলায় মালা পরিয়া পুনরায় মায়ের নিকট আসিয়া গলায় কাপড় অপসারিত করো তো গলা দেখাইয়া হাসিতে হাসিতে মাকে বলিল, দেখুন আপনার দেওয়া মালা পরিয়াছি। শ্রী শ্রী আনন্দময়ী মায়ের সদা প্রফুল্ল মুখ কমলখানি বিশুদ্ধ মধুর আনন্দে আরো অধিক প্রসন্ন হইয়া উঠিল। মায়ের সদ্য প্রস্ফুটিত শতদলের ন্যায় শুভ্র মুখখানি নির্মল আনন্দের হাসির প্রতিবিম্ব ভাসিয়া উঠিল কালো মেয়ের কচি পবিত্র মুখখানিতে। মায়ের মৃদু হাসি এবং মেয়েটির তৃপ্তির হাসি মিলিয়ে সৃষ্টি করলো একটা অভিনব আনন্দের হাসির লহর। সঙ্গে সঙ্গে ঢং ঢং করিয়া বাজিয়া উঠিল আশ্রমের পৌনে নটার মৌনের ঘণ্টা। নিভাইয়া দেওয়া হইল যত সব বাইরের কৃত্রিম প্রচণ্ড চোখ ঝলসানো বৈদ্যুতিক আলো। উপস্থিত সকল মাতৃ সন্তানগণ স্থিরভাবে উপবেশন করিয়া চক্ষু মুদ্রিত করত বিশ্বজননীর নিবিড় ধ্যানে নিমগ্ন হইলেন। আমি শ্রী শ্রী মায়ের পেছনে বসিয়া অন্ধকারে দেখিতে লাগিলাম সে কালো মেয়েটিকে, ভাবিতে লাগিলাম সেই কালো মেয়েটিকে। মৌনভঙ্গের ঘণ্টা বাজার সঙ্গে সঙ্গে মা বললেন, ইহার চাইতে বুঝি আর কাল হয় না। সঙ্গে সঙ্গে আমার মুখ দিয়া বাহির হলো, মা মেয়ে তো নয় যেন শ্যামা ঠাকুরন। মা, এই কালো মেয়েটি কে যে তোমার কাছে মালা চাহিয়াছিল? মা বলছেন, এই শরীর যখন অষ্টগ্রামে থাকিত তখন এমনি একটা কালো চণ্ডালের মেয়ে আসিয়া, দেখুন এমনি একটা কালো, অর্থাৎ তার পূর্ব শরীরেও সে তার গায়ের রং এরকমই ছিল। কালো চণ্ডালের মেয়ে আসিয়া গোয়াল ঘর হইতে গোবর লইয়া যাইত এবং ঘরখানি পরিষ্কার করিত, এই শরীরের কাছাকাছি ঘোরাফেরা করিত এবং শরীরের মুখের দিকে এক দৃষ্টিতে চাহিয়া থাকিত। তখন এই শরীর শুধু হরিনাম, সে আসিত, তাকাইয়া থাকিত, যা চাহিত দেওয়া হইত। আমি, অর্থাৎ তিনি বলছেন, মা সে তো অনুমান চল্লিশ বৎসরের পূর্বের কথা, এই মেয়েটির বয়স তো এখন বারো কি তেরো। মা বলছেন, চল্লিশ বৎসর কেন, তারও বেশি হইতে পারে। তো তিনি বলছেন যে তবে এই মেয়েটি কি করিয়া সেই মেয়েটি হইল? মা বলছে, সেও তো আবার ফিরে আসতে পারে। মা মেয়েটিকে জিজ্ঞাসা করিলেন, তোর নাম কি? মেয়েটি বলছেন, রেণুকা। মা বলছেন, তোর বাবার নাম কি? মেয়েটি বলছেন, দুর্গাচরণ দেব। মা বলছেন, তুই থাকিস কোথায়? বলছেন, রায়দের বাড়ির বাগানের পেছনে। গভীর রাত্রিতে মা তখন শয়ন কক্ষের বারান্দায় বিশ্রাম করিতেছিলেন। তখন আবার কি জানি কেমন করিয়া সেই মেয়েটি মায়ের নিকট আসিয়া দুর্গাপূজার নিবেদিত একটা শিশি আলতা মায়ের কাছে চাহিল, পায়ে পড়বে বলে।
মা সেই মেয়েটিকে বুঝাইয়া আদরের সঙ্গে বললেন, দুর্গাপূজায় নিবেদিত আলতা পায়ে পড়িতে নাই, তুই একখানা চিরুনি নিয়ে যা, যা মাথার চুল আঁচড়াবি। মেয়েটি বলছেন, আচ্ছা তাই দিন। শ্রী মায়ের নির্দেশ মতন একখানি প্রসাদী চিরুনি পাইয়া কালো মেয়ে রেণুকা মুখ ভরা আর বুক জোড়া আনন্দ নিয়ে চলে গেল। তার পরের দিনই আমরা আগরপাড়া পরিত্যাগ করিয়া সুদূর বারাণসী চলিয়া আসিলাম। সুযোগ পাইয়া আমি মাকে পরে ওই মেয়েটির সম্বন্ধে জিজ্ঞাসা করায় তিনি বলছেন যে পূর্বজন্মে ওই মেয়েটা চাঁড়ালের ঘরে আর চণ্ডালের ঘরে জন্মগ্রহণ করেছে এবং এবারে তার থেকে আরেকটু উঁচু ঘরে জন্মেছে। শ্রী মা যে আমাদের পূর্বজন্মের কথা জানেন তা এই ঘটনা থেকে অনুমান করার যথেষ্ট যুক্তি রয়েছে। শ্রী শ্রী গুরুদেবের কাছে যখন প্রথম যাওয়ার বেশ কয়েক বছরের মধ্যেই এরকম একদিন কথা বলছেন, কয়েক বছরের মধ্যেই, মানে একদম কবে ঠিক খেয়াল নেই, যে আমরা সবাই আগে পূর্ব পরিচিত, আমরা তাই আমাদেরকে মা আবার সবাইকে এক জায়গায় করেছেন, সবাই আমরা পূর্ব পরিচিত। তো এটা পাঠ করতে গিয়ে কেবলই ওনার কথাই মানে বারবার মনে হচ্ছে সেদিনটার কথা, যেদিন উনি এরকম জোর দিয়ে দিয়ে বলছিলেন যে মা আমি আমরা সবাই কিন্তু পূর্ব পরিচিত, আমরা এখানে যে কজন আছি, তাই মা আমাদেরকে সবাইকে আবার এক জায়গায় করেছেন। অনেক সময় অনেক সম্পর্ক অনেকজনকে দেখলে খুব চেনা লাগে, খুব আপন লাগে, মনে হয় না এক নিঃশ্বাসে সব কথা বলে ফেলি। তো সবকিছুরই কারণ থাকে, কিন্তু ওই রোগ ব্যাধি নিয়ে যেটা বললেন বা গায়ের রং নিয়ে যেটা বললেন, এটা একটু খেয়াল করে দেখবেন যে আগেও তার রং কিন্তু কালো ছিল, এবারেও কিন্তু তার গায়ের রং ওরকমই কালো। এই বিষয়গুলো নিয়ে ভাবলে সত্যি অবাক লাগে। যাই হোক, এসব নিয়ে বেশি না ভেবে আমাদের আজকে বা মানে মূল বিষয়টাকে এখান থেকে নেওয়ার চেষ্টা করাই ভালো, যে আমাদের এই যাত্রা, এটা একটা মানে সত্যি যাত্রাপথ। প্রত্যেকটা যাত্রাপথ, যাত্রাপথের প্রত্যেকটা মুহূর্ত আমাদের কাছে নতুন। প্রতিটা মুহূর্ত, একটা মুহূর্ত বা একটা সময়ের সাথে কিন্তু একটা সময় মিলছে না। হয়তো আমি চা আগেও খেয়েছি, এখনও খাচ্ছি, আমি হয়তো বানিয়েছি, কি বাড়িতে যে বানায় সে বানিয়েছে, কিন্তু কি মা বানিয়ে দিয়েছে, কি অন্য কেউ বানিয়ে দিয়েছে যে আমাকে রোজ বানিয়ে দেয়, কিন্তু দুটো চায়ের স্বাদ হুবহু এক খুব কম হয়। আর একটা হচ্ছে চা খাচ্ছি হয়তো ফিলিংস একই জনের হাতে বানানো চা, একইভাবে বানানো চা, ফিলিংস আলাদা আলাদা হয়। চাটা খাওয়ার সময় আমার যে অনুভূতি বা আমার যে তৃপ্তি, সেটা এক এক দিন এক এক রকমের হয়, খেয়াল করে দেখবেন। তাই একটা মুহূর্ত ওই মুহূর্তটা ওই মুহূর্তই, ওটা আর আসে না।
প্রতিটা বাঁক, প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ আমাদের নতুন নতুন কিছু শেখায়। সেটা সুসময় হোক বা অন্যরকম কঠিন সময় হোক, যাই হোক, প্রত্যেকটা সময় আমাদেরকে নতুন করে আপডেট করে, নতুন করে কিছু শেখায়। এবং এই জন্যই আমাদের এই যে যাত্রা পথ, একটা শরীর থেকে আবার আরেকটা শরীরে, আমরা নতুন করে কিছু শিখি, আরও আপডেট হয় আমাদের, আরও নতুন করে আমাদের মডিফাই হয়, শুদ্ধিকরণ হয়। আবার যারা অন্যদিকে যেতে চাইছে তারা অন্যদিকে যায়। মোট কথা হচ্ছে আমরা কতভাবে সময় নষ্ট করি, ঝগড়া ঝাঁটি, চিৎকার চেঁচামেচি, অশান্তি, কিন্তু আমরা এটা ভাবি না যে আমাদের কিন্তু সময় নষ্ট হচ্ছে। এই সময়টা, যে সময়টা পেরিয়ে যাচ্ছে, এই সময়টা আমাদের অনেক কিছু দিয়ে যাচ্ছে। প্রত্যেকটা শ্বাস আমাদের অনেক কিছু দিয়ে যায়। আবার যখন আমরা নতুনভাবে আসবো, তখন এই যে ভেতরে আমাদের এই যে চিপের মধ্যে স্টোর হয়ে গেল, এগুলো কিন্তু আবার কি বলবো, যে পিন জেনারেট যেমন হয় আমরা এটিএম কার্ডের ক্ষেত্রে, এটাও কিন্তু জেনারেট হয়, এটা এটা এটাও কিন্তু মানে আবার ট্রান্সফার হয়ে যায় অ্যাকাউন্টে, যেন ট্রান্সফারের মতন। মানে নতুন আবার যখন শরীর নিয়ে আমরা আসি, এগুলো সবই ভেতরে থাকে, কিছুই ফেলা যায় না, এগুলো আবার সব ক্যারি ফরওয়ার্ড হয়। মূল কথা হচ্ছে এটাই। এবার কেউ একটা জায়গায় রইল, একরকম তার অভ্যাস, একরকম তার সংস্কার, সেখান থেকে যদি সে বেরোবার চেষ্টা করে, মহর্ষি পতঞ্জলির তার উপায় কিন্তু বলে দিচ্ছেন যে কিভাবে সেখানে আবার সেটাকে বুঝতে হবে যে এটা।